হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও বৃষ্টি হয়ে গেছে, মানে সকাল থেকে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। তো ভাবলাম বাসি কাজগুলো সারা হওয়ার পরে আগে মানে বারান্দাটাই মুছে নেই, কারণ জানোই বৃষ্টির দিনে বারান্দাটা অনেক নোংরা হয়ে থাকে। যেহেতু আমাদের গ্রামের বাড়ি, মানে ধুলা বালু মানে বাইরের থেকে আসা হয়, মানে সমস্ত নোংরা যা বারান্দার মধ্যে রয়ে যায়। তো ওই জন্যই সবার আগে বারান্দাটাই মুছে নিচ্ছি। তো বারান্দাটা মোছা হয়ে গেছে, তো এখন এই যে সিঁড়িগুলো মুছে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো বারান্দা মোছা হয়ে গেলে তো দেখো এই যে বৃষ্টিতে ভিজে আগে উঠোনটাকে একটু মুছে নিচ্ছি, কারণ যেহেতু এটা প্রতিদিনের মতন রুটিন, মানে ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন এই কাজগুলো কিন্তু আমাদের করতেই হয়, মানে যারা যারা গ্রামে থাকো। তো চলো এই দেখো এই কাজটা হয়ে গেছে। তো এখন একবারে স্নান করে পুজো দিয়ে চলে এসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে গরম গরম রুটি বানিয়ে নিলাম, আর এই যে কালকের আলু পটল সোয়াবিন দিয়ে একটা নিরামিষ সবজি বানিয়েছিলাম, তো সেটা কিছুখানি বেঁচে গেছে। তো আজকে সকালে আর চা করিনি, তো ওই রুটি সবজিটা নিয়ে আমি বসে গেছি আর মেয়েকে মেয়ের জন্য এই যে দুধ বিস্কুট দিয়ে দিচ্ছি। তো আজকে আবার অতিমাত্রায় বৃষ্টি থাকার জন্য মানে মেয়েকে আর স্কুলে পাঠাতে পারলাম না, মানে খুবই জোরে বৃষ্টি পড়ছিল। আর ওর স্কুলটা তো অনেকটাই দূর, আর তোমাদের দাদাভাই বাইকে করে নিয়ে যায়, ওই জন্য না মানে অসুবিধা হয়ে যায়। তো এখন তো ভিজে যাবে, আর হেঁটে যাওয়ার মতো সময় নেই, কারণ মর্নিং ক্লাসও আরম্ভ হয়ে গেছে। আর তো সকাল সকালে এত দূর যাওয়াটা মানে সম্ভব হয় না। আর মানে রেনকোটও কেনা হয়নি, কারণ বৃষ্টির দিনে রেনকোটটা কিনতে হয়। তো বাবলিকে তো এই বছরে দিয়েছি স্কুলে, তো ওই জন্য রেনকোট টেনকোট কিছুই কেনা হয়নি। তো কেনা হয়ে গেলে তারপরে একটু সমস্যাটার সমাধান হবে, নাহলে আর বৃষ্টি পড়লেও অসুবিধা হবে না। তো দেখো বৃষ্টি বৃষ্টিটা একটুখানি কমার পরে চলে এসেছি কুমড়ো খেতে। তো কুমড়ো খেতে দেখো মানে অতিমাত্রা ঝড় বৃষ্টি হওয়ার জন্য মানে জানলাটা মানে হেলে গেছে, হেলে গেছে মানে একদমই বেঁকে গেছে। তো আমি ভাবলাম যে একটা মিষ্টি কুমড়ো পেকে গেছিলো, আর মিষ্টি কুমড়োটা মানে ভালোই ওজন, তিন চার কেজির মতন হবে। তো ভাবলাম একটা কেটে নিই, যেহেতু পেকে গেছে তো কেটে নিয়ে রাখলাম। আরও দুটো আছে, তো এই দুটো আর কাটলাম না, এই দুটো এখনও পাকেনি। তো তারপরে কয়েকটা ডগা কেটে নিচ্ছি, যেহেতু জানলাটা ভেঙেই যাচ্ছে, তো আর কয়েকদিনই ডগা খেতে পারবো মানে মিষ্টি কুমড়োর, মানে তারপরে আর খাওয়া যাবে না। তারপরে দেখো ওই যে পিছনে যে বাঁশের থোপ ছিল, সেই বাঁশের থোপও হেলে একবারে সামনে এসে গেছে। মানে কালকে রাতে না প্রচুর ঝড়ি হয়েছে, তো আমরা তো সবাই ঘুমিয়ে পড়েছিলাম, মানে অতটা জাগনা পাইনি, কিন্তু সকালবেলা উঠেই দেখি মানে যা তা অবস্থা। তো দেখো তারপরে এই যে মেয়েকে এই যে গরম গরম খিচুড়ি আর একটু আচার দিয়ে খাওয়াতে নিয়ে যাচ্ছি। তো বৃষ্টিটা কমার জন্য মেয়ে তো বাইরে খেলতে গেছে, কারণ এই ঝড়ি বৃষ্টির দিনে তো সারাদিন ঘরের ভিতর থাকতে থাকতে না ওরাও মানে কেমন জানি হয়ে যায়। তো বৃষ্টি ছাড়ার সাথে সাথেই এখন চলে গেছে এই যে বাইরে, বাইরে দিয়ে একটু হাঁটাচলা করছে। তো এখন এই খিচুড়িগুলো মেয়েকে খাওয়িয়ে দেবো, তারপরে আবারও সেই দুপুরে রান্না বাড়া। তো এদিকে দেখো বাবলির বাবা বাজার টাজার সব এনে দিয়েছে, তো এখন দেখি কি কি এনেছে। তো আজকে আবার মেয়ে মাংস খেতে চেয়েছিল, তো ওর বাবা এই যে মাংস এনেছে, আর সবজিগুলো আমি সব এক এক করে দেখে নিচ্ছি। আর আমাদের এখানে না গরমের কালে ধনে পাতাটা খুবই কম পাওয়া যায়, কারণ গ্রামের মানুষ গ্রামে এই মানে ধনে পাতাগুলো এই গরমের সিজনে কম হয়। এগুলো সেই সেই দূরের থেকে আসে, মানে অনেক দূর থেকে চালানি ধনেপাতা যাকে বলে। তো যাই হোক সেই ধনেপাতা এনেছে আজকে, বেগুন, চাল কুমড়ো, তারপরে ধুম্বা, ঝিঙ্গা, ভেন্ডি, অনেক কিছু এনেছে। তো চলো দেখি বন্ধুরা আজকে কি কি রান্না করা যায়, কারণ বৃষ্টির মধ্যে সেরকম বেশি কিছু রান্না করারও ইচ্ছে নেই, কারণ মানে একবেলা খেতে খেতে মানে আর রাত্রেবেলা সেরকমটা খিদেই পায় না। তো অনেক বেশি কিছু রান্না করলে মানে নষ্টই হয়ে যায়। তো ওই জন্য ভাবছি আজকে একটু সিম্পল টাইপেরই রান্না করব। আর তার মধ্যে মাংস হলে আর অন্য কিছু লাগে না কিন্তু। আর আমরা গ্রামের মানুষরা না অত ষোলোশো পদে রান্না করে খাই না, মোটামুটি দুই তিনটা বা হাইয়েস্ট তোমার চারটে এরকমের মধ্যেই আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সব থেকে মানে এক তরকারির ভাতটাই খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক, এখানে আমি যে ঝিঙ্গা শুকুত বানাবো বলে ঝিঙ্গাটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর এক সাইডে ভাত হচ্ছে, আর এই দেখে মাংসটা আমি মেখে রেখে দিয়েছি। আর আমি মাংসটা এইভাবেই বানাই, আগে সব কিছু মশলা দিয়ে মাংসটা মেখে রাখি কিছু টাইম, মানে এক ঘন্টা টাইপের টাইমের মতো।
তারপরে রান্না করি। তো দেখো এই যে মাংসটা মাখানোর পরে আমি মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ মাংসের আলুগুলো না ভাজলে না মাংসের মধ্যে যদি এমনিতেই দেওয়া হয় সে আলুগুলো অত টেস্ট হয় না। আর তোমাদের বা দাদাভাইও অতটা পছন্দ করে না। আর আলুগুলো যদি লাল করে ভেজে নেই তাহলে দেখবে আলুগুলো খেতেও খুব টেস্ট হয়। তো দেখো আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই তেলেই শুকনো মরিচ, তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে মাংসগুলো ঢেলে দেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে দেখো সবার লাস্টে এই যে কুচি করা ধনেপাতাগুলো দিয়ে আমার মাংস রান্না একদমই কমপ্লিট। আর তারপর ভাবছি একটু ধনেপাতা বাটা করি। তো ওই যে ঠান্ডার দিনে খেয়েছিলাম ধনেপাতা বাটা, তারপরে আর বানানোই হয়নি, মানে ধনেপাতা সেরকমভাবে পাওয়াই যায় না। তো আজকে আবার পেয়েছিল, ওই জন্য তো নিয়ে এসছে। তো ওই জন্য ধনেপাতাটা না একটু কড়াইয়ে তেল, কাঁচামরিচ আর ধনেপাতাগুলো একটু ভেজে নিয়েছি। ভেজে নিলে কি হয়, মানে ধনেপাতাটা মানে টাইট টাইট হয়, মানে অত ঘেলঘেলা হয় না বা পাতলা হয় না। আর এমনি যদি তুমি কাঁচা ধনেপাতায় পাটাতে বেটে নেই তাহলে না বাটাটা একটু পাতলা সাইজের হয়। তো ওই জন্য আমি একটু ভেজে নিয়ে বাটতে শুরু করেছি। আর এই ভাজার জন্য না ধনেপাতাটা না বাটতে একটু অসুবিধা হয়, মানে একটু ছোপড়া ছোপড়া টাইপের হয়। তো সেই ছোপাটাও আমি এক্সট্রা করে রেখে দিয়েছি, আর প্লেনটুক এই যে একটা প্লেটে তুলে নিলাম। তো এই যে আমার রান্না কমপ্লিট। রান্না ঠান্না কমপ্লিট হওয়ার পরে এখন এই যে রান্নাঘরটা একটু মুছে নিব, কারণ রান্নাঘরের অবস্থা একদমই খারাপ, মানে জল পড়ে গেছিলো, মানে বৃষ্টির দিন একবার বাইরে যাওয়া একবার বাইরে আসা, তো ওই পায়ে পায়ে জল, আর তারপরে একটা থালার থেকে একটুখানি জলও পড়ে গেছিলো। তো ওই জন্য আগে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কালকের থেকে না মনটা খুবই খারাপ, মানে হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেল। তো সেই ঘটনাটা আমাদের বাড়ির না, কিন্তু পাশের বাড়ির। তো সেটা তোমাদেরকে বলতে পারবো না, কারণ এটা তাদের পারিবারিক ঘটনা আর আমার বলাটাও ঠিক না। কিন্তু ঘটনাটা মানে এতটা খারাপ, মানে আমরাও যেন ভেঙে পড়েছি, মানে কিছু করতেই ইচ্ছে করছিল না, সবসময় মানে ওর কথাটাই মনে হচ্ছিল।
তো কি করব বলো, যার যেটা করার বা যার যেটা কপালে আছে তো সেটা তো হবেই। তো এই আর কি। তো চলো বন্ধুরা, এই যে মেয়ের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তো মেয়ে আমার লেগ পিস খেতে পছন্দ করে। তো তোমাদের দাদাভাই যে লেগ পিস আনতে বলেছিলাম, তো ভুলেতে কেটে দিয়েছে, তো সেরকমভাবে লম্বা ছিল না, তো এটাই একটু লম্বা, তো এটাই মেয়ের জন্য বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো আজকের মতন টাটা, বাই বাই।